লোকসভা নির্বাচনে এতগুলি আসন পেয়েও নরেন্দ্র মোদী কেন প্রধানমন্ত্রী হওয়ার আশঙ্কায় রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম। শুরু করছি Voice with Z রহমানের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের শাসন ব্যবস্থা নিয়ে। ভারতে নির্বাচন ব্যবস্থা, প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচন করা হয় এবং রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে করা হয়, এই সব কিছু নিয়ে আমাদের আজকের এই আয়োজন থাকবে। তো বন্ধুরা, ভারতে কতটি কক্ষ বিশিষ্ট সংসদ তাদের, এটি আগে জেনে নেওয়া যাক। ভারত মূলত দুই কক্ষ বিশিষ্ট, একটি হচ্ছে নিম্নকক্ষ এবং আরেকটি হচ্ছে উচ্চকক্ষ। এর উচ্চকক্ষকে বলা হয় রাজ্যসভা এবং নিম্নকক্ষকে বলা হয় লোকসভা। ভারতের শাসন ব্যবস্থা মার্কিন ও ব্রিটিশদের সমন্বয়ে একটি মিশ্রণ শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থার অনুকূলে গোটা ভারতের 28টি অঙ্গরাজ্য রয়েছে এবং এই 28টি রাজ্যের নির্ধারিত কিছু কিছু আসন করে এই নির্বাচন ব্যবস্থা করা হয়। 28টি অঙ্গরাজ্য এবং 8টি কেন্দ্রীয় শাসনের অধীনে তাদের শাসিত এই মোট নিয়ে হচ্ছে কেন্দ্রীয় একটি ইউনিয়ন সরকার গঠিত হয় এবং এই ইউনিয়ন সরকার গোটা ভারতকে কিন্তু শাসন করে। ভারতের সংসদের দুই কক্ষের একটি হচ্ছে রাজ্যসভা এবং সেটি জনগণের সরাসরি ভোটেও নির্বাচিত হয়ে থাকেন, যাদেরকে বিধায়ক বলা হয়, এবং লোকসভার যারা সাংসদ নির্বাচিত হন তারা কিন্তু জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। আর এই লোকসভার সাংসদরাই কিন্তু নির্বাচিত করেন তাদের প্রধানমন্ত্রী, সেটা জোটগত হতে পারে বা দলগত হতে পারে। যারা বেশি আসন পাবে তারাই কিন্তু এর দায়ভার পেয়ে থাকে প্রধানমন্ত্রী নির্বাচনের। ভারত সরকারকে অর্থাৎ প্রধানমন্ত্রী নির্বাচিত করা হয় লোকসভা নির্বাচনের মাধ্যমে। আর এই লোকসভা নির্বাচনে যতটি আসন রয়েছে সেটি হচ্ছে 543টি এবং বাড়তি দুইটি আসন যেটা মনোনয়নের মাধ্যমে, মনোনীত করার মাধ্যমে হয়ে থাকে। মোটে 545টি আসন রয়েছে সর্বমোটে লোকসভার। আর এই সাংসদরাই কিন্তু নির্বাচিত করে থাকেন অগ্রাধিকার বেশি যারা আসন পান তাদের নির্বাচিত লোকই, পছন্দসই লোকই কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। লোকসভা আসনগুলোর মধ্যে 28টি রাজ্যের 524টি আসন রয়েছে এবং কেন্দ্রশাসিত যে 8টি অঞ্চল, সেই 8টি অঞ্চলে কিন্তু রয়েছে 19টি আসন। এই নিয়ে হচ্ছে ভারতের রাজ্যগুলো গঠন এবং তাদের সরাসরি প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই নির্বাচিত সাংসদরা প্রধানমন্ত্রী নির্বাচিত করে থাকেন। সবচেয়ে বেশি 80টি আসন রয়েছে উত্তরপ্রদেশে। আসন সংখ্যা বিবেচনায় গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে লোকসভা নির্বাচনে চোখ থাকবে মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, বিহার ও তামিলনাড়ুর দিকে। এই রাজ্যগুলোতে আসন রয়েছে যথাক্রমে 48, 42, 40 ও 39টি। এছাড়া আসন সংখ্যার বিচারে মধ্যপ্রদেশ 29, কর্ণাটক 28, গুজরাট 26, অন্ধ্রপ্রদেশ 25, রাজস্থান 25, ওড়িশা 21, কেরালা 20, তেলেঙ্গানা 17, আসাম 14, ঝাড়খণ্ড 14 ও পাঞ্জাব 13টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 543টি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ আসন পেতে মরিয়া হয়ে থাকে কিন্তু ইন্ডিয়ার প্রত্যেকটি দল। মূলত লোকসভার নির্বাচনে 272টি একক সংখ্যাগরিষ্ঠতা পেলেই, 272টি আসন পেলেই কিন্তু জয়ের নিকটে চলে যাওয়া বলে ধারণা করা হয় এবং 272টি আসন পেলেই জয়ের খুব সম্ভাবনা আছে তার প্রধানমন্ত্রী নির্বাচন হওয়ার। 18তম এবারের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী বা কংগ্রেসের যে রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী, গান্ধী পরিবার এবং নরেন্দ্র মোদীর যে মোদী ম্যাজিক, এগুলোর কিন্তু কোনোটি কাজে দেয়নি, কারণ তারা এককভাবে 272টি আসন কিন্তু পায়নি। সুতরাং এখন জোটগতভাবে প্রধানমন্ত্রিত্ব তাদের গঠন করতে হবে, অর্থাৎ তাদের অন্যান্য দলকে দলে ভিড়াতে হবে, নিজেদের মতো করে টানতে হবে। টেনে নির্ধারিত আসন পূরণ করার পরে কিন্তু তারা অ্যালায়েন্স করে একটা জোট করে প্রধানমন্ত্রিত্ব গঠন করতে পারেন, সরকার গঠন করতে পারেন। অর্থাৎ তাদের যে জোট স্বীকৃতি দিবে এবং দর কষাকষির পরে কে প্রধানমন্ত্রী হবেন, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, সরকারের কেন্দ্র কে শাসন করবেন কোন কোন পোস্টে, এগুলো কিন্তু অনেক দর কষাকষির পরে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। তো ভারতের রাষ্ট্র ব্যবস্থা, ভারতের শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী কিন্তু কার্যনির্বাহী হিসেবে দায়িত্ব পালন করেন এবং প্রধানমন্ত্রী এই এত বড় একটি দেশের তিনি চাবিকাঠি নিয়ন্ত্রণ করেন এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তো বন্ধুরা, আমরা এই এপিসোডগুলো চলতে থাকবে আমাদের এবং আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন, আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন এবং আমাদের উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।